শেষ পর্যন্ত আমি একটা বাটিক প্রিন্টের কেক করলাম। এই বাটিক প্রিন্টের কেক বলার কারণটা হয়তো অনেকে এখন বুঝতেছেন না, তবে লাস্ট পর্যন্ত যখন কেকটা দেখবেন তখন বুঝে যাবেন। তো সবার প্রথমে আমি যেটা করতেছি, কেকটা বিভিন্ন শেডের ছিল উপরে, ওই শেডিংটা করে নিচ্ছি। প্রথমে আমি পিঙ্ক কালার দিয়ে দিয়েছি, তারপর পার্পল, আবার পিঙ্ক, তারপর হচ্ছে ব্লু। তো চারটা শেড ছিল, একটা একটা করে আলাদা আলাদাভাবে লাগাইছি। লাগানোর পরে ভালোভাবে সবগুলো মিক্স করে একটা ফিনিশিং করে দিলাম। করার পরে আমি কেকের মধ্যে ওয়ান এম নজেলের যে স্মল ভার্সনটা আছে ওটা দিয়ে উপরে সুন্দর করে বর্ডার দিয়ে দিচ্ছি। উপরে যখন সুন্দর করে বর্ডারটা দেওয়া হয়ে যাবে তখন আমি সেমভাবে কেকের নিচেও বর্ডারটা দিয়ে দিব। এই বর্ডারটা দেওয়ার পর কেকটা আসলে একটু বেশি সুন্দর লাগতেছে। বর্ডারটা যখন ভালোভাবে দেওয়া হয়ে যাবে তখন আমি কেকের মধ্যে দিয়ে দিব কিছু ফ্লাওয়ার। ফ্লাওয়ারগুলো আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে একদম স্মল সাইজের যে সেরি ফ্লাওয়ার আছে ওইটা। আর এই ধরনের ফ্লাওয়ারগুলোর ভিডিও আমি আগে থেকেই অনেকগুলো পোস্ট করে রেখেছি আমার পেজে, আর আপনারা যারা দেখতে চান অবশ্যই আগের ভিডিওগুলো দেখলে পাবেন। তবে অনেকে হয়তো জিজ্ঞেস করবেন এই ফ্লাওয়ারগুলো আমি কত নাম্বার নজেল দিয়ে করেছি। এটা হচ্ছে আমার two two four number nozzle দিয়ে করেছি। এই নজেলটা দিয়ে আমি আসলে অনেক অনেক ফ্লাওয়ার করি। আসলে আমার পেজের বেশিরভাগ ফুলই এই নজেল দিয়ে হয়। এরপর যেটা করতেছি, আমি ফ্লাওয়ারগুলো বসিয়ে দিচ্ছি সুন্দর করে কেকের মধ্যে। আমি সিজারের সাহায্যে তুলে আবার আপনারা দেখতেছেন একটা স্টিকের সাহায্যে খুব সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তো এরপর আমার ফাঁকা ফাঁকা লাগতেছে, সেজন্য আমি আবার মাঝখানের ফ্লাওয়ারগুলো সরিয়ে এরপর সাইডে আবার ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন মনে হচ্ছে হ্যাঁ এখন ঠিক আছে। প্রথমে একটু বেশি ফাঁকা ফাঁকা লাগছিল, একদম কয়েকটা ফ্লাওয়ার দিয়েছিলাম ওই জন্যই। তো এখন আর কিছু যখন ফ্লাওয়ার উপরে দেওয়া হয়ে যাবে তখন আমি কেকের মধ্যে কিছু সিঙ্গেল প্যাটেল দিয়ে দিব। এই তো নজেলটা, আমার যে নজেলটার কথা আপনাদেরকে বলেছিলাম, এই নজেলটা হচ্ছে একটু বাঁকা শেপের তাকে সামনে দিয়ে আর কি। তো ব্লু কালার প্যাটেলগুলো যখন কেকের মধ্যে দেওয়া হয়ে যাবে তখন আমি কেকের মধ্যে কিছু আপনার পার্পল কালার প্যাটেল আর কিছু হচ্ছে পিঙ্ক কালার প্যাটেল দিয়ে দিব। এই তো পিঙ্ক কালার প্যাটেলটাও আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে। যখন সুন্দর করে সিঙ্গেল প্যাটেলগুলো উপরে দেওয়া হয়ে যাবে তখন আমি বোর্ডের মধ্যে কয়েকটা এভাবে সিঙ্গেল প্যাটেলগুলো দিয়ে দিব। আর কেকটা যাতে দেখে একটু বেশি ভালো লাগে ওই জন্য এ তো বোর্ডে আমার সিঙ্গেল প্যাটেলগুলো দেওয়া হয়ে যাচ্ছে। সিঙ্গেল প্যাটেলগুলো যখন আমার দেওয়া হয়ে যাবে তখন আমি কেকের উপরে সুন্দর করে নামটা লিখে দিব। এই কেকের মধ্যে নাম লেখাটা কেন জানি অনেক বেশি সুন্দর হয়েছিল। আসলে অনেক কাস্টমাররা আমাকে বলে একটু নামটা সুন্দর করে লিখে দিবেন, কেন জানি না উল্টা তাদের নামটা আমার একদম খারাপ হয় লেখাটা। তবে এটার কথা কাস্টমার আমাকে কিছু বলেনি, এটা এমনিতে অনেক বেশি সুন্দর হয়েছে, আমার নিজেরও দেখতেছে অনেক বেশি ভালো লেগেছিল। নামটা যখন ঠিকঠাক লেখা হয়ে গেছে তখন আমি কেকের মধ্যে দিয়ে দিচ্ছি একটু রেণু, ফুলগুলোর মধ্যে অরেঞ্জ কালারে দিয়েছি। আর এই ফুলের রেণুটা দেওয়ার পর দেখেন অনেক বেশি ভালো লাগতেছে। এরপর লাস্টে আমি কিছু পালস দিয়ে দিচ্ছি, একদম স্মল সাইজের হোয়াইট কালার পালসটা। এই তো আমার কেকটা একদম রেডি। এখন আপনারা বুঝেছেন বাটিক প্রিন্টের কেক কেন বলেছি, এটার কালারগুলো আসলে ওই ধরনের, ওই জন্য বলেছিলাম ফান।